আমি ভাবতেও পারিনি গরু খুটান দেখতে যেয়ে আমাদের সাথে এরকম হবে। আমরা দুপুরবেলায় সবাই রেডিমেডি হয়ে গরু খুটান দেখতে যাওয়ার জন্যে বেড়াই গিয়েছিলাম। সব বন জঙ্গল কবরখানা সব কিছু পার হয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম, কিন্তু খয়েরডাঙ্গার রাস্তাটায় উঠে করে দেখি একটা কুত্তাও ঘুরে নেয় এখানে। বুঝতে পারছিলাম না আজকে খুটান হবে না আমরা হাঁফায় চলে এসেছি, কিন্তু ভাবলাম আসি যখন পড়েছি একটু ঘুরে হলেও যাই, হোক আর নাই হোক। তারপর আমরা আস্তে আস্তে সামনের দিকে এগায় যাচ্ছিলাম। যেতে যেতে দেখি কয়েকটা লোক গোটা ছাগল নিয়ে আসতেছিল। ওদেরকে জিজ্ঞাসা করলাম, কি গো আজকে গরু খুটান হবে? ওরা বলছে যে হ্যাঁ হবে, যা তোরা এখানে গরুগুলো খুটানো আছে। আসে করে দেখছি হ্যাঁ বাবা, এখানে মাত্র দুটা গরু খুটানো আছে। বুঝতেই পারছিলাম না গরুগুলো খুটান করবে না এখানে চড়ার জন্য বাঁধে দিয়ে গেছে। তারপর অনেকক্ষণ পর দেখছি বাজনাগুলো নিয়ে সবাই বার হয়ে গেছে, ডডম ডডম করে সবাই বাজনাগুলো বাজাচ্ছে। কিন্তু মনেই হচ্ছিল না যে গরু খুটান। আগে হতো গরু খুটান, কিন্তু এখন এগুলো কী যে হচ্ছে কিছু বুঝতে পারছিল না। তাও ভাবলাম আমার বুনুকে প্রথমবার নিয়ে আসেছি গরু খুটান দেখতে, ভাবলাম দেখে করেই যাব। তারপর অনেকক্ষণ বাজনা বাজাচ্ছিল, কিন্তু কেউ আর খুটান করার জন্যে আগায় আসছিল না। বিরক্ত লাগছিল, গরম লাগছিল। তারপর ফাইনালি দেখো চামড়াটা নিয়ে চলে আসছে। এরপরে শুরু হয়ে গেল গরু খুটান।
আর কি দিয়ে সাজাবো তোকে গলা কম্বল রে, কি দিয়ে সাজাবো গোটা শরীর। ওই রে ছাড়, ওই রে কাজল দিয়ে সাজাবো তোকে, দুই চোখের মনি রে বাবু, তেলে সিঁদুর দিয়ে সাজাবো তুই আর গলা কম্বল সাজাবো মোড় দিয়ে, গুড়ির ছাপ দিয়ে সাজাবো গোটা শরীর। ওহিরে চার পায়ে খেল হবে, দুই সিংহে মার হবে, আজ তোর দেখিব মর্দানি।
গরু খুটান শেষ হয়ে গেল, এখন নাকি আর হবে নাই, তাই জন্য আমরা ঘর চলে যাচ্ছিলাম। তারপর যাতে যেতে দেখি যে হায় দেখো কাড়া নিয়ে আসেছে, কাড়াগুলো বাঁধছিল, কিন্তু আমাদের আর ধৈর্য ছিল না, এই জন্য আমরা ঘর চলে যাচ্ছিলাম। ঘর যাওয়ার পথে আমার বোনের খিদা লেগে গিয়েছিলো, ও বললো যে আমি না খাইয়ে ঘর যাবো না। তারপরে একটা পাঁপড় আর ওর জন্যে ঘুগনি নিয়ে নিলাম। হায় দেখো ঘুগনি খাইতে খাতে আরম্ভ করে দিয়েছে ও, আর পাঁপড় ঘুগনি খাইয়ে তারপর আমরা ঘরের দিকে চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো এটুকুই, টাটা।